Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আমরা বসন্ত উৎসবে যাচ্ছি এখানে দু বান্ধবী। তো দেখো আমাদের একটা মানে জিনিস তোমরা দেখতে পাচ্ছ যে সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দুজনের। তো আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা হোয়াইট শাড়ি পরবো দুজনে মিলে, কিন্তু ব্লাউজ সব কিছুই মানে ম্যাচ হয়ে গেছে আমাদের। তারপর হচ্ছে ওকে আমি বলেছিলাম যে তুই ফুল নিয়ে আসিস, তো ও ফুল নিয়ে এসছে। তো সব কিছুই ম্যাচিং হয়ে গেছিলো আমাদের। হচ্ছে ম্যাচিং ম্যাচিং করার অনেক দিন থেকে ইচ্ছে, তো আজকে হয়েই গেছে যেভাবে হোক। তারপরে কালার কিনে নিলাম। কালার কিনে নিয়ে প্রথমে যেহেতু কেউ আমাদেরকে এখনও কালার দেয়নি, তো দুজনে আমরা দুজনের গালে কালার লাগিয়ে তারপরে যাচ্ছিলাম মাঠে। তো ততক্ষণে আমরা এখানে দাঁড়ালাম, আর দিদিরাও চলে আসলো শিবাপাড়া থেকে। তারপরে হচ্ছে সবাই মিলে গেছিলাম।
আমি ভিডিও করছি, ভিডিও। হ্যাঁ, আমার ভিডিও কর। আসলে চিনাই যাচ্ছে না ভিডিওতে আর কি। আমার আমি তো একটা ভিডিও দেবো। আমি অভদ্র করেই লাগাই, আমি অভদ্র করেই লাগাই।
আজকে হচ্ছে অনেক পুরনো পুরনো ফ্রেন্ডকে দেখতে পেয়েছি এখানে, আমার খুশি লাগছে। পুরনো নতুন অনেক ফ্রেন্ডকে পেয়েছি। আর এখানে আমরা নাচার জন্য যাচ্ছি, অলরেডি এখানে আমরা সবাই ভূত হয়েই গেছি। তো তারপরে যাচ্ছি ওখানে নাচার জন্য, আমরা চারজনে যাচ্ছি। আর দিদি তো এবার আসেনি, কারণ হচ্ছে দিদির এবার দেখেছোই তোমরা সবাই যে ছোট্ট বেবি তো বাড়িতে আছে। এখান থেকে আমি রেডি হয়ে এসেছি, পার্লারে কাজ ছিল, তারপরে রেডি হয়ে আমরা এখানে এসেছি। তো এখানে এরা নাচ করছে আর আমি এদেরকে ভিডিও ভিডিও করে দিচ্ছি। আর ফটো তোলার সময় তো সবার ফটো আমি ভালো ভালো তুলেছি, আমার ফটো আর কেউ ভালো তুলে দিচ্ছে না। তো আমি বলছি ওদেরকে যে তোদের ভিডিও আমি ভালো করে নিবই না, তোরা আমার বেলা ভালো করিস না, কিন্তু তবুও ভালো করে নিয়েছি।
গত বছর আমি হোলি খেলতে পারিনি, কারণ আমরা অসুস্থ ছিলাম, সেজন্য খেলতে পারিনি। সেদিনই আমার ঠাকুমা মারা গেছিলো। তো আজকে হচ্ছে খেললাম হোলি। আর এখানে দেখো, শেষ হওয়ার আগেই আমরা চলে এসেছি দিদিদের এখানে। আর কি ভিড়টাই না সেদিন হয়েছে। তারপরে মামার সাথে একটু হোলি খেললাম এখানে সবাই মিলে আরও একটু একটু করে। আর এখান থেকে দেখছি সবাইকে আমরা উপর থেকেই। আর দেখো, এ কিন্তু খেলে টেলে চলে এসছে, আর এখন আবার আবির ধরছে। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই।